আমার কাছে যদি জিজ্ঞেস করা হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাবার কি, আমি তো চোখ বন্ধ করে একটাই নাম বলবো, সেটা হচ্ছে ইলিশ। আমার তো ইলিশ খেতে দারুণ লাগে, আর আমার মনে হয় এই যে রান্নাটি করছি এর থেকে সহজভাবে আর কোনো রান্নাই হয় না। দারুণ খেতে হয় আর খুবই সহজ রান্নাটি করা। নমস্কার, আমি অর্পিতা। গ্রামাঞ্চলের সব পুরনো রান্না পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে ভিডিও বানানোর জন্য মোটিভেট হই। প্রথমেই নুন হলুদ মাখিয়ে নিয়ে ইলিশ মাছটা হালকা ভেজে নিয়েছি। খুব বেশি ভাজার দরকার নেই, ইলিশ মাছ হালকা ভাজলেই এর স্মেলটা দারুণ হয়। আর কিছু সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। তারপর কড়াতে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আলুটা একটু ভেঙে নিয়েছি, একটু বড় সাইজ ছিল তাই। তারপর দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আলুটা কিন্তু লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে আলুটা অনেকটাই ভেঙে চুরে গিয়েছে, একটু ভাঙা ভাঙাই ভালো লাগে। তারপর দিয়ে দিলাম কিছুটা মশলা। মশলাতে বেটে নিয়েছিলাম জিরে, ধনে, লঙ্কা, খুবই সামান্য মশলা দিয়ে কষিয়ে নিলাম কিছুক্ষণ সময় ধরে। কষাতে কষাতে যখন একদম শুকিয়ে গেছে, দেখুন একদম কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। আলুর এই রান্নাতে কিন্তু ঝোলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ আলুর তরকারি অনেকটা সময় ধরে ফুটতে ফুটতে ঝোলটা অনেকটা শুকিয়ে যায় কিন্তু। তখন মাছগুলোও কিন্তু দিয়ে দিলাম সাথে সাথে, কেননা আগের থেকে মাছটা দিলে দারুণ একটা স্মেল চলে আসে রান্নাতে, তাই আমি আগের থেকে মাছটা দেওয়ার চেষ্টা করি। তারপর আর কিছুক্ষণ সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েছি ঝোলের স্বাদ অনুযায়ী, আপনারা চেক করে লবণটা দিয়ে দেবেন। তারপর আর কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন তেলটা সাইডে কিন্তু সরে সরে আসছে, তখনই বুঝতে হবে হয়ে গেছে। আর নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে।